রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নিজেদের আঁকা শেখার খরচ জোগাড় করতে পূজা মণ্ডপ সাজিয়ে তোলার কাজ করে 10 জন পড়ুয়া। কেউ অষ্টম, কেউ নবম, কেউ বা আবার একাদশ অথবা দ্বাদশ শ্রেণীর পড়ুয়া। ছোটবেলা থেকেই তারা রং তুলি নিয়ে খেলতে ভালোবাসত। পড়াশোনার পাশাপাশি তাই পরিবারের লোকজন তাদের এই আর্ট স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। এখন তারা বড় হয়েছে, ছবি আঁকার হাতও পোক্ত হয়েছে, কিন্তু পরিবারের লোকজন এখন আর চান না তারা ছবি আঁকা শিখুক, কারণ অভাবের সংসারে এদের প্রত্যেকেরই পরিবারে নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। কিন্তু প্রায় 10 জন পড়ুয়া কোনোভাবে ছবি আঁকার কাজ বন্ধ করতে চায় না। তারা পড়াশোনার পাশাপাশি নিজেদের চিত্রশিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তাই সারা রাত জেগে তারা দুর্গাপূজার মণ্ডপ সাজিয়ে রোজগার করতে ব্যস্ত। গত প্রায় 3 বছর ধরে এভাবেই পূজার মণ্ডপে কাজ করে এই পড়ুয়ারা আঁকার খরচ চালিয়েছে। এবছরও তারা কাকদ্বীপ এলাকার তিনটি পূজা মণ্ডপ সাজিয়ে তোলার দায়িত্ব নিয়েছে। এ বিষয়ে নবম শ্রেণীর পুনম মাইতি ও দ্বাদশ শ্রেণীর ছাত্রী প্রিয়া সেনাপতি বলে, এখন ছবি আঁকা শেখার খরচ অনেক বেড়ে গিয়েছে, রং তুলি ও ক্যানভাসের দাম অনেক বেড়েছে। পরিবারের লোকজন এই খরচ এখন দিতে চান না। অভাবের সংসারে কোনো রকম তারা পড়াশুনোর খরচটুকু দিয়ে থাকেন, কিন্তু ছবি এঁকেও প্রতিষ্ঠিত হওয়া যায় এই বিষয়টি তারা বুঝতে চান না। তাই ছবি আঁকার খরচ চালাতে বিভিন্ন পুজো মণ্ডপে রং ও তুলি দিয়ে নকশার কাজ করে থাকি। এখান থেকে যা রোজগার হয় সেই টাকা দিয়ে ছবি আঁকার বিভিন্ন সরঞ্জাম কিনে থাকি। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।
কাশের ফুলে শুনি ঢাকে।
সৃষ্টির উল্লাসে নবমীতে উৎসবে অশুভ শক্তির বিনাশ হোক। সেজে উঠুন উল্লাসে উৎসবে পুজোর সাজে। সাজুন আপনিও। সকলকে মহানবমীর শুভেচ্ছা জানাই মৌসুমী গোল্ড প্রতিষ্ঠান, রানা জুয়েলার্স।
পথে আমার দুর্গা।